দক্ষিণ এশিয়ার নবীনতম ভাষা হিসেবে ডিজিটাল যুগে প্রবেশ করেছে দেশের মাল পাহাড়িয়া জনগোষ্ঠীর মাতৃভাষা। বিশ্বের দুশো পঁচানব্বইতম কিবোর্ড হিসেবে এই ভাষার ডিজিটাল হরফ ও কিবোর্ড সম্প্রতি Rajshahi তে উদ্বোধন করা হয়েছে। গবেষকরা বলছেন, এর মধ্য দিয়ে বিলুপ্তির ঝুঁকিতে থাকা পাহাড়িয়া ভাষা সংরক্ষণে বিশ্বের কাছে ছড়িয়ে দিতে পারবে বর্তমান প্রজন্ম। আর তরুণ প্রজন্মকে পাহাড়িয়া ভাষার সাথে পরিচিত করতে এই কিবোর্ড সহযোগিতা করবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় পাহাড়িয়া জনগোষ্ঠীর প্রায় আঠারো হাজার মানুষের বসবাস। প্রধানত মাতৃভাষায় লেখাপড়ার সীমাবদ্ধতার কারণে শিক্ষার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে তারা। Rajshahi বিভাগীয় ক্ষুদ্র নিগোষ্ঠীর কালচারাল একাডেমি ও পাহাড়িয়া পরিষদের যৌথ উদ্যোগে সম্প্রতি এই জাতিগোষ্ঠীর মাতৃভাষার ডিজিটাল হরফ ও কিবোর্ড চালু হয়েছে। এর আনুষ্ঠানিক উদ্বোধনে জানানো হয়, এর মাধ্যমে এই ভাষা নতুন এক সময়ে প্রবেশ করল।
ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে যাচ্ছে আর পাহাড়িয়ারা, কিন্তু আসলে এদের যে একটা ধরে রাখার মতন কিছু জিনিস লাগবে, এইগুলা নাই।
বেশ কয়েকজন আছি আমরা, উদ্যোগ নিয়েছিলাম যে অস্তিত্ব ধরে রাখার জন্য আমাদের কিছু করা দরকার।
কিবোর্ড যখন থাকবে তখন আমরা কিন্তু বাংলা ইংলিশে যেভাবে টাইপিং করি, আমাদের ভাষা দিয়েও চর্চা সেটা করতে পারবো। আর এভাবে কিন্তু আমাদের ভাষার যে সংস্কৃতি যে রক্ষা বা ভাষা রক্ষা, সেটা কিন্তু সম্ভব।
দুই হাজার বারো সাল থেকে গ্রামে গ্রামে গিয়ে তথ্য সংগ্রহ করেন আদিবাসী গবেষক অভিলাষ বিশ্বাস। তিনি নিজের উদ্ভাবিত এই কিবোর্ডের নামকরণ করেছেন তার প্রয়াত মেয়ে অতিথির নামে।
হারিয়েছি, এটাকে আমি চিন্তা করেছি কীভাবে লিখিত রূপ দেওয়া যায় এবং লিখিত রূপ দিলে তারা কীভাবে চর্চা করবে। পুরোটাই আমরা গ্রামাটিক্যালভাবে তৈরি করেছি যেন তারা পড়তে পারবে, লিখতে পারবে, অন্যরাও পারবে এটা। তারা ইউটিউবে, কম্পিউটারে, মোবাইলে তারা লিখতে পারবে নিজের ভাষা দিয়ে, তাদের মত প্রকাশ এবং তাদের মনোভাবটা তারা প্রকাশ করতে পারবে।
রোমান হরফে অতিথি কিবোর্ডটি তৈরি করা হয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে সহজে ব্যবহার করা যাবে। দেশে বিপন্নের ঝুঁকিতে থাকা চোদ্দটি ভাষার মধ্যে পাহাড়িয়া ভাষাও একটি। নিজস্ব কিবোর্ড ভাষাটিকে নতুন প্রাণ দেবে বলে মনে করেন গবেষকরা।
একটি। এবং এই পাহাড়িয়া ভাষার মধ্যে প্রচুর রিসোর্স আছে, যেটা তাদের প্রকৃতিতে তারা নিজেরা সার্ভাইভ করতে পারবে। এই ধরনের ভাষাগুলোর ডাটা প্রোডাকশন টুল এবং এই জনগোষ্ঠীর যেটা বলে যে আমরা বলি যে টেকনোলজি প্রফিসিয়েন্সি, এই টেকনোলজি প্রফিসিয়েন্সি কিন্তু আদিবাসী ভাষাগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ। আমরাও চাই অন্যান্য ভাষাগুলো এই যাত্রায় সামিল হোক।
এই উদ্যোগ দেশের অন্য ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষাকেও এমনভাবে ডিজিটালাইজেশন করার ক্ষেত্রে পথ দেখাবে বলে মনে করেন স্থানীয় প্রশাসন।
ধরেন একটা মানুষও যদি পৃথিবীতে বেঁচে না থাকে, আমি ভাষাটাকে বাঁচিয়ে রাখতে পারবো। প্রযুক্তির অ্যাক্সেস কিন্তু এখন সহজ হয়ে গেছে। এই ভাষাটা যেহেতু প্রযুক্তিতে ঢুকেছে, তাতে সুবিধা হবে, তারা কিন্তু তথ্যপত্রের সাথে জগতে তার মানে ক্ষেত্রটা, অর্থাৎ তিনি তার কর্মজীবন, তিনি তার শিক্ষা, তিনি তার গবেষণা, তার সংস্কৃতি সুরক্ষা সব কিছুতে এটা কাজে লাগাতে পারবে।
Tarek Mahmud, Jamuna news, Rajshahi.